Assalamu alaikum everyone, let's back to the class. Okay, thank you. Okay, আমরা আমরা এসেছি, আমরা ছিলাম হচ্ছে ফোরামটা আমরা দেখে দিলাম, বিভিন্ন ফোরাম পাবেন যেখানে আপনারা cpa অফার, যে cpa অফার সম্পর্কে আপনারা কাজ করছেন বা cpa অফার বা cpa নেটওয়ার্ক সম্পর্কে আপনারা কিন্তু জানতে পারবেন। এখন আর একটা যে স্টেপটা ছিল সেটা হচ্ছে যে ইউজিং নেটওয়ার্ক ডিরেক্টরি, অর্থাৎ এটা হচ্ছে এমন একটা ডিরেক্টরি যে ডিরেক্টরিতে শুধুমাত্র এমন একটা ডিরেক্টরি যে ডিরেক্টরিতে শুধুমাত্র আপনার cpa নেটওয়ার্ক সম্পর্কে এখানে আলোকপাত করা হয়, অর্থাৎ এরা শুধুমাত্র cpa নেটওয়ার্ক এবং cpa অফারগুলো এখানে রিভিউ করে থাকে। ওকে, এবং এটাই হচ্ছে সর্ববৃহৎ আর কি, যত cpa নেটওয়ার্ক আছে এখানে আপনারা কিন্তু কম্বিনেশন ওয়াইজ আপনারা কিন্তু এখানে এই রেজাল্টগুলো পাবেন। সো আমার এখানে আমি এই লিঙ্কটা দিয়ে দিয়েছি আপনাদের, দিয়ে দিব আর কি, তারপরে আমি আপনাদের চ্যাটে দিয়ে দিচ্ছি ফার্স্ট, তার আমি আপনাকে ফাইল আকারেও দিব, বাট তারপরে চ্যাটে দিয়ে দিলাম। ওকে, সো এইখানে বেশ কিছু ক্যাটারাইজ করা আছে, অর্থাৎ আপনি যদি একজন বিগিনার লেভেলের হন তাহলে এখানে নিউবি ফ্রেন্ডলি মার্কেট প্লেস সম্পর্কে আইডিয়া দেওয়া আছে। আপনার যদি উইকলি পেমেন্টের কোনো নেটওয়ার্ক দরকার হয় সেক্ষেত্রে আপনাকে উইকলি পেমেন্টের নেটওয়ার্ক দেওয়া আছে। এরপরে যদি আপনার মোবাইল অ্যাফিলিয়েটের জন্য যদি কোনো নেটওয়ার্ক প্রয়োজন হয় বা মোবাইল cpa এর জন্য নেটওয়ার্ক প্রয়োজন হয়, এখানে মোবাইল cpa দেওয়া আছে। আপনার যদি পনেরো দিন পর পর পেমেন্ট নেওয়ার দরকার হয় তাহলে এখানে পনেরো দিন পর পর পেমেন্ট নেওয়ার সিস্টেমে যে ইয়েগুলো আছে সেটা দেওয়া আছে। এরপরে কন্টেন্ট লকিং মেথডের মাধ্যমে আপনি কিভাবে এই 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 এইখানকার যে ইয়েগুলো আছে, যে নেটওয়ার্কগুলো আছে, এগুলো হলো কন্টেন্ট লকিং সিস্টেম ইউজ করে। সো কন্টেন্ট লকিং সিস্টেম কি এবং কন্টেন্ট লকিং থেকে আপনি কিভাবে ইনকাম করবেন, এটা হচ্ছে আমরা জানবো আপনার হচ্ছে নেক্সট ইয়েতে। আমরা এটা সম্পর্কে ভিআইপি সেকশনে আমি যখন ই করবো ভিআইপি সেকশনে, তখন আপনাদের সঙ্গে এই বিষয়ে আমি লাইভ দেখাবো যে অ্যাকচুয়ালি আপনারা কিভাবে এটা থেকে আর্ন করতে পারেন। ওকে, সো এরপরে যেটা ইনসেন্টিভ ফ্রেন্ডলি, ইনসেন্টিভ ফ্রেন্ডলি বলতে মূলত আমরা বুঝি যেটা, সেটা হচ্ছে যে আপনার যখন এই ইনসেন্টিভ বলতে আপনি এই অফারগুলো, অর্থাৎ এই মার্কেট প্লেসের অফারগুলো বা এই নেটওয়ার্কের অফারগুলো আপনারা ইজিলি যে কোনো ওয়েতে প্রমোট করতে পারবেন। এখন সেটা হতে পারে ফেসবুকের মাধ্যমে, সেটা হতে পারে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া, টুইটার, লিঙ্কডইন, এগুলোর মাধ্যমে প্রমোট করতে পারেন। আবার হচ্ছে আপনার কারো চ্যাট বা ইনবক্সেও প্রমোট করতে পারেন, নো প্রবলেম। হ্যাঁ, এরকম ভাবে আপনি কিন্তু প্রমোট করতে পারেন। ওকে, সো এখন যেটা আছে ফ্রি ট্রেনিং, এই এই ওয়েবসাইট, এই নেটওয়ার্কগুলো আপনাকে হয়তো বা কোনো ফ্রি সিপিএ রিলেটেড ট্রেনিং দেওয়া দিতে পারে আর কি। এরপরে ইন্টারন্যাশনাল অফার, অর্থাৎ ফার্স্ট টায়ার কান্ট্রিগুলো ছাড়া, ফার্স্ট টায়ার কান্ট্রি আমরা মূলত বলি United States, United Kingdom, Canada, Australia, এরপরে কি আছে নিউজিল্যান্ড, এই টাইপের যে ফার্স্ট টায়ার যেটা মানে সেনজেনভুক্ত ভালো আর কি, ইউরোপিয়ান কান্ট্রির ভিতরে মানে বড় বড় দেশগুলা, সেগুলোকে আমরা ফার্স্ট টায়ার বলি। আর এরপরের যে দেশগুলো সেগুলো আমরা সেকেন্ড টায়ার বলি, ঠিক আছে। এখানে সেকেন্ড টায়ার, থার্ড টায়ার আছে, এরকম ভাবে আসলে মার্কেটিং এর ভাষায় এরকম অনেক সংজ্ঞা থাকতে পারে, বাট আমি জাস্ট আপনাদেরকে বললাম। হ্যাঁ, তো আপনার যদি ইন্টারন্যাশনাল কোনো অফার দরকার হয় সেক্ষেত্রে আপনি এই এই নেটওয়ার্কগুলো ইউজ করতে পারেন। আবার C P C C P C offer, cost per click এর জন্য আপনাকে যে প্রমোট করবেন এখানে আপনাকে এখানে পারবেন। এরপরে ইমেল বা জিপ সাবমিট অফার, এগুলো আগে বলেছি। ডেটিং অফার, এখন বাই ডিফল্ট ভাবে ডেটিং এর কথা চলে আসলো। আপনারা ট্রাই করবেন ডেটিং এ কাজ না করার জন্য, তবে যদি কারো ভালো লাগে নিশটা সেক্ষেত্রে সে করতে পারে। তবে আমার সাজেশন হলো ডেটিং এ ট্রাই না করাই ভালো, তাই না? কেন ই করবেন? যাই হোক, এটা হচ্ছে depends on your on you actually. এখানে আমার নিষেধ করারও কিছু নাই, আমাকে বলার কিছু নাই, জাস্ট আমি বলবো জাস্ট অ্যাভয়েড যদি করা যায় করবেন আর কি। জাস্ট because dating বলতে আমরা একটা খারাপ বা একটা ই বুঝি আর কি, সো that এই বাংলাদেশি পারপাস বলেন অ্যাজ এ বাংলাদেশি হিসেবে বা আপনার রিলিজিয়ন হিসেবেও কিন্তু এটা আপনার ই থাকতে পারে। সো that problem কিছু না, প্রবলেম হচ্ছে যে একটা ইথিক্যাল ব্যাপার স্যাপার আছে, সো that এইগুলা নিয়ে আমরা না যাই, তর্কে না যাই, এগুলা নিয়ে কেন করব বা কেন করা যাবে না, এই দরকার নাই। আমি জাস্ট বললাম যে করবে করবে, যে করবে করবে না, শেষ। ওকে, এরপর হচ্ছে পেপাল পেমেন্ট। পেপাল পেমেন্টের জন্য যে সকল নেটওয়ার্কে পেপাল পেমেন্ট দেওয়া থাকে এগুলো আপনার সময় পাবেন। এরপর top in house network. In house network বলতে যে এই নেটওয়ার্কগুলা তাদের হচ্ছে নিজস্ব সফটওয়্যার ইউজ করে আপনার যে সেলস ট্র্যাক করার জন্য বা আপনার ক্লিক কয়টা পড়ছে, আপনার কনভার্ট কয়টা হয়েছে, এটার জন্য এই টপ ইন হাউস নেটওয়ার্ক তারা ইউজ করে থাকে। হ্যাঁ, সো আমরা যদি একটু উপরের দিকে যাই, উপরের দিকে এসে আমরা যদি একটা করে আমরা দেখি, যেমন আমরা যদি এমজে ক্যাশ, এই এই নেট ধরেন আপনি এই নেটওয়ার্কের ভিতর থেকে এমজে ক্যাশ আপনার পছন্দ হলো, তখন আপনি রাইট বাটনে ক্লিক করে একটা লিঙ্ক ওপেন করবেন, করলে দেখবেন এখানে এই এমজে ক্যাশের আপনার ইয়া দেওয়া আছে, নাম, তার মধ্যে এখানে কয়টা অফার আছে, এখান থেকে কিন্তু আপনি ইজিলি এখান থেকে ইজিলি আপনি হচ্ছে যে কোনো ইনফরমেশন নিতে পারবেন এবং এই নেটওয়ার্ক সম্পর্কে মানুষজন কি বলছেন এই যে এখান থেকে আপনারা কিন্তু জানতে পারবেন, তাই না? যেমন এখানে এসে পাঁচের ভিতরে এই নেটওয়ার্ক অর্থাৎ এই অ্যাপেইং এই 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 ডিরেক্টরিটা বা এই ওয়েবসাইটটা যত ওয়েবসাইট দিয়েছে তার ভিতরে পাঁচের ভিতরে একটা রেটিং তুলনা করার চেষ্টা করেছেন। হুম, আমরা কোশ্চেনটা পরে যাব, আমরা কোশ্চেনগুলো পরে করবো এমকে ভাই, এখন ক্লাস মনোযোগ দেন। এই পাঁচের ভিতরে এখানে ফোর পয়েন্ট নাইন অর্থাৎ এখানে চারশো আটান্ন জন লোক রিভিউ দিয়েছেন, তার ভিতরে সবাই পাঁচের ভিতরে অ্যাভারেজে ফোর পয়েন্ট নাইন দিয়েছেন, that's a good network. Okay, এরপরে এখানে নাম্বার কয়টা অফার আছে, এখানে এক হাজার চৌত্রিশটা অফার আছে, ঠিক আছে। আপনি এখানে আসলেই এখানে অফারগুলো দেখতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন শাওমিনিয়া, জুয়েল ম্যানিয়া, শাওমিনিয়া ডাউনলোড, এই যে এইগুলো এক একটা অফার দেওয়া আছে এখানে, জম্বা, ফিফা এগারো, Denmark. ওকে, সো নেক্সট আপনারা দুই হাজার আঠারো সালে কোথায় যেন বিশ্বকাপ হচ্ছে রাশিয়া, তাই না? সো রাশিয়া এইটা নিয়েও কিন্তু ইভেন্ট নিয়েও আপনারা কাজ করতে পারেন, এগুলা পরবর্তীতে নিজেরাই বুঝবেন, সমস্যা নাই। এরপরে কমিশন টাইপ কি কি সেটা এখানে দেওয়া আছে। হ্যাঁ, এখানে হচ্ছে C P A, C S M S, C P L, C P S, content gateway, file gateway, locking, super U R L, YouTube monetizer, pre hosted landing, হ্যাঁ pre hosted landings, okay, U R L shrinker, এর মাধ্যমে আপনারা কাজ করতে পারেন। এর ভিতরে আপনার পঞ্চাশ ডলার হলেই এখানে আপনার টাকা তুলতে পারবেন। এখানে নেট পনেরো, এক হাজারের নিচে অর্থাৎ এক হাজার ডলারের নিচে যদি আপনার ইনকাম হয় সেক্ষেত্রে আপনার পনেরো দিন পর পর পেমেন্ট পাবেন। ওকে, আর বাই উইকলি যদি আপনার ইনকাম দুই হাজার ডলারের উপরে পার মান্থে হয় সেক্ষেত্রে আপনাকে তারা পনেরো দিন পর পর টাকা দিবে। আর আপনার যদি চার হাজার ডলারের উপরে পার মান্থলি ইনকাম হয় সেক্ষেত্রে আপনাকে তারা উইকলি পে করবে। ওকে, এখন এর ভিতরে পেমেন্ট মেথড হিসেবে তারা ইউজ করে ePay service, PayPal, wire, web money, Payoneer. So আমরা যেটা ইউজ করবো সেটা হচ্ছে পেওনিয়ার ইউজ করবো। এখন পেওনিয়ারে অ্যাকাউন্ট কিভাবে করবেন, যখন আপনি ইনকাম করবেন, ইনকাম করার পরে যখন স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন আমি আপনাকে দেখাই দেবো, অথবা আপনারা যদি নিজেরা পারেন তাহলে আপনারা কিন্তু করতে পারেন, হ্যাঁ সমস্যা নেই, করে নিলেই হয়। আচ্ছা, এখানে এক ইয়া কোশ্চেন করেছেন যে ভাইয়া অফার অফার ভিউতে কি অফার ভিউতে কি কোনো পেমেন্ট করবে? ভিউতে পেমেন্ট করবে না, আপনাকে ক্লিক করলে পেমেন্ট করবে। অর্থাৎ আপনি যে লিঙ্কটা প্রমোট করছেন ওই লিঙ্কে ক্লিক করলো বা অফারে ক্লিক করলো আপনাকে পেমেন্ট করবে। হ্যাঁ, এরকম কিছু নেটওয়ার্কও আছে, আপনি এই এইখানে খুঁজে দেখবেন, এখানে খুঁজে দেখবেন, এখানে পাবেন ওইরকম। ও তারপরে দেখেন এখানে তাদের এই ওই ওই কোম্পানি অ্যাফিলিয়েট ম্যানেজার আছে, উইম, তার অ্যাফিলিয়েট ম্যানেজার এখানে আছে। সো এইখানে আপনি যদি তাদের সঙ্গে অ্যাপ্রুভাল পা না পান, হ্যাঁ তাদের সঙ্গে আপনারা যদি পার্সোনালি তাদেরকে স্কাইপ কলে বিষয়টা বলেন যে হেই আমি তোমার নেটওয়ার্কে অ্যাপ্লাই করেছি বা আমি এর আগে এরকম কাজ করছি। সো আমি এই জন্য প্রিফার করি যে আপনারা আগে ছোট ছোট নেটওয়ার্কে কাজ করে ইনকাম করবেন, স্ক্রিনশট গুলা দরকার হবে ওইগুলা দিয়ে রেফারেন্স দিয়ে তখন আপনি কিন্তু বড় বড় মার্কেট প্লেসে ইজিলি বা মার্কেটে ইজিলি আপনি ই করতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়।
তো মোটামুটি এই হচ্ছে বিষয়। আর এখান থেকে আপনারা অনেকেই অনেক কিছুই পাবেন, ঠিক আছে। আপনারা এইখানে ধরেন আপনি weekly payment, G four offers এইভাবে দেখতে পাবেন, দেখে আপনারা কিন্তু ইজিলি ই করতে পারবেন। যেমন এখানে G four is not only the best network but also easily handle to panel support. G four offers with high paying offers, easy to earn money, fast conversion, high traffic generation method with me. Okay, এগুলা বিভিন্ন সম্পর্কে দেওয়া আছে, সো that আপনারা এগুলা পারবেন। আর আরেকটা সর্বোপরি হচ্ছে আমার রিকমেন্ডেশন। এখন আমি যদি আপনাকে অ্যাজ এ রিকমেন্ড হিসেবে দেই যে আপনারা প্রথমে কোন কোন নেটওয়ার্কে কাজ করবেন, সেটা হলো আপনার প্রথমে হচ্ছে CPA লিড, CPA লিড, আর দুই নম্বর হচ্ছে CPA গ্রিপ, তিন নম্বর হচ্ছে অ্যাডওয়ার্ক মিডিয়া। আপনি এই তিনটা নেটওয়ার্কের মধ্যে যে কোনো দুইটা বা একটা বা অথবা তিনটা নেটওয়ার্কে কাজ করতে পারেন, সমস্যা নাই। আপনি ভিন্ন ভিন্ন অফার নিয়ে হয়তো বা বিভিন্ন ইয়েতে ট্রাই করতে পারেন, হ্যাঁ, যে কোন কোন অফারগুলো আপনার হচ্ছে বেশি চলছে বা যেটাকে আমরা স্পিল টেস্ট বা এই টাইপের কিছু বলছি আর কি। ওকে, সো আমি এর আগের আপনাদের C P A one seventy three one ব্যাচে আপনাদের হচ্ছে কিন্তু কি বলে তারা একটু এগিয়ে আছে আপনাদের ক্লাসের চেয়ে, হ্যাঁ, তারা আপনাদের ক্লাসের চেয়ে এগিয়ে আছে, একটা ক্লাস এগিয়ে আছে। কিন্তু আজকে আমি তাদেরকে দেখিয়েছি যে কিভাবে অ্যাকাউন্ট করবে, CPA লিড, CPA গ্রিপ এগুলাতে কিভাবে অ্যাকাউন্ট করবে। সো কিভাবে অ্যাকাউন্ট করবে এগুলো আমিও আপনাদেরকে যেদিন ক্লাস থাকবে আমরা দেখাবো আর কি। ওকে, এরপরে আছে হচ্ছে আপনার CPA লিড। CPA লিডে আপনার এখানে মজার একটা অফার আছে, সেটা হচ্ছে যে আপনার, হ্যাঁ আপনি লিস্ট পাবেন, আমরা যেদিন ক্লাস করাবো চঞ্চল ভাই আমরা আপনাদেরকে ওইখানে ওই দিন দেখাবো আর কি কিভাবে ই করবেন। যেমন এখানে পে পার ক্লিক, এই জিনিসটাতে হলো কি আপনি এখানে যে লিঙ্কটা আপনাকে দিবে এই লিঙ্কটা আপনি প্রমোট করবেন। হ্যাঁ, এই যে এখানে প্রমোট, ধরেন এই লিঙ্কটা আপনি প্রমোট করবেন, এই প্রমোট অপশনে দিয়ে প্রমোট দিলে ওইখানে একটা লিঙ্ক দিব, ওই লিঙ্কটা আপনার সোশ্যাল মিডিয়া বা যে কোনো জায়গায় কিন্তু আপনি প্রমোট করতে পারবেন। সো প্রমোট করলে কেউ আপনার ওই লিঙ্কে ক্লিক করলে এখন কান্ট্রি ওয়াইজ এই আপনাকে ইয়াটা দিবে আর কি, কান্ট্রি ওয়াইজ আপনাকে পেমেন্টটা করবে তারা, ঠিক আছে। স্ট্যাটিস্টিক্স, ওকে, আপনার এখান থেকে স্ট্যাটিস্টিক্স এর মাধ্যমে দেখতে পারি যে আমার ইয়ার অবস্থা কি। এটা আজকে আমরা করেছি আর কি এগুলা। দেখেন এখানে তেরো ডলারের অফারও আছে, তেরো ডলার চোদ্দ ডলারের অফারও আছে। ওকে, সো that এই যে এই এই ইয়াটা, সো এই ইয়াটা ধরেন আমি আপনাদের গ্রুপে দিলাম, এখন এক্ষেত্রে এটা কাজ করতে পারে নাও করতে পারে, I am not sure because of এটা বাংলাদেশি হিসেবে কাজ করবে কিনা। আমি যদি আপনাদের গ্রুপে দিলাম, গ্রুপে কয়েকজন একটু ক্লিক মারে আসেন তো দেখি, কয়েকজন একটু ওটা একটু আপনাদের, এটা যদিও লিঙ্ক আকারে, এটা তো লিঙ্ক আকারে নাই, সো that এখানে মনে হবে না। তারপরে আমি হচ্ছে গ্রুপে দিয়ে দেব নি, ওকে, কোনো সমস্যা হবে না। সো এই ধরনের অফারও এখানে আছে যে আপনি কত ইয়াতে আপনি ক্লিক করলে কত পাবেন, কি অবস্থা, হ্যাঁ সবগুলো আপনারা কিন্তু এই এই cpa লিড থেকেও পাবেন। cpa গ্রিপ আছে, হ্যাঁ কন্টেন্ট লকিং মেথড আছে, হ্যাঁ বিভিন্ন ইয়া আছে আর কি। এভাবে আপনারা ই করতে পারেন। ওকে, সো এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাডওয়ার্ক মিডিয়া। এই অ্যাডওয়ার্ক মিডিয়া হচ্ছে একটা মার্কেট প্লেস, এটা খুব ভালো মার্কেট প্লেস, যে মার্কেট প্লেসে আপনারা অনায়াসে ভালো কাজ করতে পারেন। সো এই মার্কেট প্লেসে আপনার প্রমোশনাল ওয়ে বা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস কি হবে, এগুলো আমরা পরবর্তী ইয়াতে দেখবো বা পরবর্তী ক্লাসে আমরা জানবো আর কি। সো আজকে যে ক্লাসের টপিকসটা ছিল, আমরা যে টপিকসটা কভার করার চেষ্টা করেছি সেগুলো একটু সংক্ষেপে আর একবার বলছি। সেটা হচ্ছে যে আপনি বিভিন্ন ওয়ে ফলো করে আপনি কিন্তু আপনার এই cpa মার্কেট বা cpa নেটওয়ার্ক খুঁজে পেতে পারেন। এক নম্বর হলো সার্চ ইঞ্জিন। আপনি সার্চ ইঞ্জিনে গিয়ে যদি টপ টেন বেস্ট অথবা রিভিউ এরকম সার্চ করেন, সেক্ষেত্রে আপনি একটা লিস্ট পাবেন। সেই লিস্ট ধরে ওই লিস্ট অনুযায়ী যে কোম্পানিগুলোর নাম তারা বলছে ওইখানে আপনি ক্লিক দিয়ে বা রিভিউ খুঁজে সেটা ওইখান থেকে একটা ফিল্টার করতে পারেন। দুই নম্বর হচ্ছে ফোরাম, ফোরাম ইউজ করে আপনারা করতে পারেন। আমি এখানে কয়েকটা ফোরামের নাম দিয়ে দিয়েছি, আপনারা ওইখানে জয়েন করে ওইখান থেকেও কিন্তু আপনি রেকমেন্ডেশন নিতে পারবেন লোকজনের। আবার সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গ্রুপ আছে, পেজ আছে, এইগুলাতেও কিন্তু আপনারা হেল্প চেয়ে ই করতে পারেন যে বেস্ট cpa নেটওয়ার্ক গুলো কোনগুলো হবে, কি হবে, হ্যাঁ এগুলা চেয়েও কিন্তু আপনারা ই করতে পারেন। এরপরে আছে নেটওয়ার্ক ডিরেক্টরি। নেটওয়ার্ক ডিরেক্টরিতে আপনারা ঠিক আছে, আপনার ধরেন যে ওই নেটওয়ার্কে আপনার ধরেন যে বিভিন্ন প্রকারের ই পাবেন, ডিরেক্টরি পাবেন আর কি। সেই ডিরেক্টরির ভিতর দেখবেন আমি যেটা দেখালাম আপনার রিকমেন্ডেড অনুযায়ী, যেটা উইকলি পেমেন্ট নেবেন না কোন পেমেন্টের ইউজ করবেন সেটা অনুসারে আপনি ফিল্টার করলে কিন্তু ওইখান থেকে আপনি ইজিলি খুঁজে পেতে পারবেন আর কি। হ্যাঁ ওকে, এরপরে হচ্ছে আদার্স রিকমেন্ডেশন। আদার্স রিকমেন্ডেশনের ভিতরে আমি আপনাদের রিকমেন্ডেশন দিলাম, আপনারা আপনারা প্রথম অবস্থায় এই তিনটা সাইটে কাজ করবেন, cpa লিড, cpa গ্রিপ আর হচ্ছে অ্যাডওয়ার্ক মিডিয়া। ওকে, সো সবাই ই থাকবেন, ধন্যবাদ। ওকে, আজকে আমি ক্লাসটা শেষ করতে যাচ্ছি, তারপরে আমরা এখন কোশ্চেন নেব আর কি। ওকে, আমরা কোশ্চেন নিব। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে চ্যাট বক্সে কোশ্চেন করতে পারেন। করেছি, no question, thank you sir. আপনার এফবি আইডি কি? আমার F B I D, F B I D okay, W W dot Facebook dot com slash learn with Malek.
ওকে, একজন ছোট বাবু ভাই জিজ্ঞেস করেছেন যে একটা অফার সর্বোচ্চ কতদিন থাকে? It it's depends actually on market place. একটা অফার আপনার তিন মাস থাকতে পারে, এক বছর থাকতে পারে, আবার তিন চার বছরও থাকতে পারে, এটা ডিপেন্ডস। তবে একটা অফার মিনিমাম আপনার দুই তিন মাস মার্কেটে থাকেই। ক্র্যাক রেভিনিউটা কেমন ভাই? হ্যাঁ, ক্র্যাক রেভিনিউটা ভালো। ক্র্যাক রেভিনিউ হচ্ছে অ্যাডাল্ট সাইটের জন্য খুবই ভালো, মানে ডেটিং সাইটের জন্য খুবই ভালো আর কি, ডেটিং অ্যাডভিলেটের জন্য। সিপিএ সিপিএ লিঙ্ক, সিপিএ লিডের লিঙ্ক বিষয়ে ব্যাপারটা যদি আবার লিঙ্ক, আচ্ছা লিঙ্ক বিষয়ের ব্যাপারটা ওটা না, আমরা সিপিএ লিঙ্কে আমি যাইনি এখনো। আমরা সিপিএ লিডে আমরা যখন কাজ করব, অফার সিলেক্ট করব, তখন কিন্তু আমরা এই বিষয়গুলো জানবো, ঠিক আছে ভাই? আরিফ খান, আরিফ আকন্দ ভাই, ভাইয়া টু পিসি দিয়ে কি একই অ্যাকাউন্টে কাজ করা যাবে? টু পিসি দিয়ে কি একই অ্যাকাউন্ট, টু পিসি দিয়ে বলতে মানে আপনি একটাতে লিঙ্ক দিবেন আর একটাতে ক্লিক করবেন এরকম না, করা যাবে না। আর যদি আপনি একটা অ্যাকাউন্ট দুইটা পিসিতে অপারেট করতে চান সেক্ষেত্রে পারবেন, সমস্যা নাই। করেছি বাট কোথাও প্রমোট করব। আচ্ছা, আপনাকে প্রমোট করতে হবে না, এটা কিভাবে প্রমোট করবেন আমরা পরবর্তীতে দেখাবো ভাই। গ্রুপ অ্যাড করব কিভাবে, মানে মানে গ্রুপে অ্যাড হবেন কিভাবে? আচ্ছা, ওই আপনাদের একটু প্লিজ ওনা এখানে একটা ওনাকে একটু অ্যাড করে নিয়েন। আপনার ফেসবুক আইডি যদি এখানে দেন তাহলে আপনাকে কেউ অ্যাড অ্যাড করে নিতে পারে, অথবা এখানে গ্রুপের ফেসবুক গ্রুপের লিঙ্ক দিবে, ওই গ্রুপে আপনি ইয়ে হবেন, অ্যাড হবেন আর কি। স্যার গ্রুপ অ্যাড করবো। আচ্ছা, এরপরে ভাইয়া খুব কমন কিছু টিম যেমন টার্ম, যেমন নিশ, ট্রাফিক, এগুলো সম্পর্কে একটু যদি বলতেন। আচ্ছা, বিদিতা বিদিতা সাহা বলেছেন। আচ্ছা, নিশ হচ্ছে যে আপনি যে টপিকস নিয়ে কাজ করবেন, বা আপনি যে হচ্ছে অফার নিয়ে কাজ করবেন, বা যে টপিকস বা হচ্ছে যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, যেমন হেলথ মার্কেট প্লেসে বা সিপিএ নেটওয়ার্কগুলোতে হেলথ রিলেটেড অনেক অফার আছে। সো ওই অফারগুলো যদি নিয়ে কাজ করেন সেটা হচ্ছে আমরা নিশ বলছি। যেমন হেলথ নিশ, হেলথের ভিতরে এখন বিভিন্ন অফার থাকতে পারে। এরপরে যেটা হচ্ছে যে ট্রাফিক, ট্রাফিক হচ্ছে যে আপনার আপনি যার কাছে এইগুলা প্রমোট করছেন, যাদের কাছে প্রমোট করছেন, অর্থাৎ আপনার এই অফারটা বা অ্যাকশনটা পূরণ হওয়ার জন্য আপনার তো এটা বিভিন্ন জায়গায় দিচ্ছেন, যেমন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রমোট করছেন, যারা আপনার লিঙ্কে ক্লিক করছে সেই পার্সনগুলোকে বা সেই ইয়াগুলোকে আমরা বলছি ট্রাফিক। আর হচ্ছে হ্যাঁ, এটাই তো, এটাই। ওয়ান পিস দিয়ে কয়টা অ্যাকাউন্ট খোলা যাবে স্যার? ওয়ান পিস থেকে আসলে বড় বড় নেটওয়ার্কগুলো ওয়ান পিস দিয়ে একটাই, তারপরে আপনার দুই তিনটা খুলতে পারেন, সমস্যা নাই। ওকে ভাইয়া, thank thank you, no problem. Okay, I am waiting for next more questions.
ভাইয়া গ্রুপে তো ঢোকা যায় না। আচ্ছা আপনার ইমেইলটা নেন, ইমেইলটা দেন, ইমেইল দিলে কেউ আপনাকে গ্রুপে অ্যাড করে দিবে। ওয়েবসাইটের জন্য কতটুকু হোস্টিং ক্রয় করলে ভালো হবে? আমি একটা ওয়েবসাইট খুলতে যাচ্ছি, যদি কোনো ধরনের নাম সাজেস্ট করেন। আচ্ছা এই নাম কিভাবে সাজেস্ট, এটা হচ্ছে আপনার ডোমেইন নেম কিভাবে সাজেস্ট করছেন এর বিষয়। এটা হচ্ছে নাম হলো ডোমেইন, আপনি ডোমেইন কিভাবে সিলেক্ট করছেন সেইটা, আর আপনার কতটুকু হোস্টিং লাগবে এটা হচ্ছে ডিপেন্ডস অন আপনি কি করতে চান একটা ওয়েবসাইটে। আপনি যদি শুধুমাত্র কন্টেন্ট পোস্ট করতে চান বা লেখালেখি করতে চান সেক্ষেত্রে আপনার কম হোস্টিং হলেও সেক্ষেত্রে ten G B, five G B, ten G B এরকম বিভিন্ন ই পাবেন, এগুলো নিতে পারেন। আর যদি আপনার কোনো ভারী যত অনেক বড় বড় ফাইল বা এই ধরনের কোনো কিছু থাকে সেক্ষেত্রে আপনার হচ্ছে আনলিমিটেড হোস্টিং আপনাকে ইউজ করতে হবে। স্যার পিন ওয়্যার কাট করবো কিভাবে? Pin, this is not pin wire, this is Payoneer. Payoneer cut কিভাবে করবেন? আপনি যখন ইনকাম করবেন তখন আমাকে বলবেন, আমি আপনাকে হেল্প করবো কাট করার জন্য। ওকে, অনেকেই দেখছি গ্রুপে নাই, একটু কষ্ট করে একজন যদি একটু ওনাদেরকে একটু গ্রুপে অ্যাড করে নিতেন আর কি, তাহলে ভালো হতো আমাদের জন্য, সবাই আমরা একসঙ্গে থাকতে পারতাম গ্রুপে, তাই না? cpa সাইটগুলোতে কাজ করতে কি ভি ওকে ওকে সেটা হলো যে ভিপিএ সাইটগুলোতে this is not V P M, this is V P N. Okay, V P N মানে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। cpa হ্যাঁ মাঝে মধ্যে লাগে, মাঝে মধ্যে লাগে আর কি, তবে এখন লাগবে না, অ্যাজ এ বিগিনার হিসেবে আপনার লাগবে না, যখন অ্যাডভান্স লেভেলে কাজ করতে লাগবে তখন লাগবে। অফ টপিক, পেওনিয়র কাট করতে কি ঝামেলা আছে? জি ঝামেলা আছে। এনএইচ এম আজম ভাই, আপনাকে আপনার এনআইডি লাগবে, আপনার ইউটিলিটি বিলের ফটোকপি লাগবে, ঠিক আছে, আপনার পাসপোর্টও লাগতে পারে যখন যেটা যারা চায়, ঠিক আছে। ওকে, সো নেক্সট কোশ্চেন করেন, বিডিতে তো ব্যান্ডউইথ কম থাকে, আমি চাচ্ছি ইন্টারন্যাশনাল ভাবে ক্রয় করতে, কিন্তু আমার তো মাস্টার কার্ড নেই। আচ্ছা, বিডিতে যারা এই ইয়েটা দেয়, যারা সলিউশন দেয়, ঠিক আছে, যারা সলিউশন দেয় তারা কিন্তু ইন্টারন্যাশনাল যে কোম্পানিগুলো আছে তাদের কাছ থেকে রিসেলার নেয়, অর্থাৎ ডিলারশিপ ক্রয় করে নেয়, ঠিক আছে। সো আপনি তাদের কাছে নিতে পারেন, প্রবলেম হবে না। বিডিতে ব্যান্ডউইথ বলতে ইন্টারনেটের ব্যান্ডউইথ আর হচ্ছে ওই ব্যান্ডউইথ কিন্তু আলাদা ভাই, আপনার হোস্টিং এর যে ব্যান্ডউইথ ওটা কিন্তু আলাদা, ইন্টারনেট ব্যান্ডউইথের সাথে কোনো সম্পর্ক নাই।
আমরা কি সবাই পেওনিয়ার অ্যাকাউন্ট করবো? হ্যাঁ করবেন, তবে এখন না, পরে আমি যখন বলবো তখন। ভাই ল্যান্ডিং পেজের জন্য কি ওয়েবসাইট লাগে? হ্যাঁ ল্যান্ডিং পেজের জন্য ওয়েবসাইট লাগে, আর কোনো এক্সিস্টিং ওয়েবসাইট থাকলে কি হবে? হবে। ভাই আমার একটা পেওনিয়ার বা পেওনিয়ার অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে, ডিবিবিএল লিঙ্কড অ্যাকাউন্ট, আমি কি আবার একটা পেওনিয়ার? হ্যাঁ আপনি পেওনিয়ার অ্যাকাউন্ট করতে পারেন, তবে আপনি যদি চেষ্টা করেন তাহলে ওই অ্যাকাউন্টটা হচ্ছে চ্যাট করে রিঅ্যাক্টিভ করে নিতে পারেন। আমি হোস্টিং এর ব্যান্ডউইথের কথা বলছি। হ্যাঁ আপনি হোস্টিং এর ব্যান্ডউইথের কথা বলছেন আব্দুল হাকিম ভাই, আমি বুঝতে পেরেছি, কিন্তু বিডিতে ব্যান্ডউইথ কম থাকে এটা এটা কিন্তু আপনার ইয়ের সাথে যাচ্ছে না। বিডিতে ব্যান্ডউইথ কম থাকে আপনার হচ্ছে প্যাকেজের উপরে, কারণ যারা বিডিতে আপনাকে হোস্টিং দিচ্ছে তাদের নিজস্ব কোনো ওই ইন্টারন্যাশনাল যে কোম্পানি তাদের কাছ থেকে জাস্ট তারা একটা ডিলারশিপ ক্রয় করে, রাইট? ওই ডিলারশিপ ক্রয় করে ওইখানে তারা বিভিন্ন প্যাকেজ তৈরি করে, রিসেলার প্যাকেজ তাকে বলি আমরা, ঠিক আছে? আমি ওইটাই বললাম আর কি। পেপ্যাল এখন করা দেখাবেন না? না দেখাবো না। ফ্রিতে ল্যান্ডিং পেজ, হ্যাঁ ফ্রিতে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা যায়, আমি ক্রিয়েট করা দেখাবো। কোন ধরনের নিশ সিলেক্ট করা আমাদের জন্য প্রথমে ভালো হবে? আপনাদের প্রথমে ইমেল সাবমিট, জিপ সাবমিট এই ধরনের নিশ ভালো কাজ করবে আর কি। আমরা চাইলে কি ক্রয় করতে পারি না? হ্যাঁ আপনি চাইলে ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে আপনার যদি ইন্টারন্যাশনাল ভাবে ক্রয় করেন তাহলে আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল আপনার কার্ড থাকতে হবে, যদি কার্ড না থাকে সেক্ষেত্রে এমন কাউকে খুঁজে বের করে দেবে যে আপনাকে কার্ড দিয়ে হেল্প করবে। আর বাংলাদেশি মার্কেট প্লেস গুলোও কিন্তু ভালো, বাংলাদেশি যারা ডোমেন হোস্টিং দেয়, আপনি চাইলে আমি কিছু রিকমেন্ড করে দিতে পারি, আপনারা চাইলে, কিন্তু আমাকে ই করতে হবে, মানে সময় দিতে হবে। আমি চাইলে রিকমেন্ড করে দিলে আপনাকে হয়তো বা একটা ভালো প্যাকেজ দিবে তারা, ঠিক আছে? অ্যাড অন ডোমেন কম বা অ্যাড অন ডোমেন কম বা ব্যান্ডউইথ কম থাকে, অ্যাড অন ডোমেন বলতে আপনি কি বুঝাচ্ছেন? মানে আপনি কি সাব ডোমেনের কথা বলছেন? আসলে ভাইয়া আব্দুল হাকিম ভাই, আমি বারবার বলছি যে it's depends on the package. আপনি যে প্যাকেজটা নেবেন সেখানে সেভাবে আছে। ধরেন যে আপনি একটা প্যাকেজ নেন যেখানে আপনি পাঁচটা হোস্ট মানে পাঁচটা ডোমেইন অ্যাড করতে পারবেন, ওকে, সেখানে আপনি আনলিমিটেড হোস্টিং পাবেন। আবার এমন কিছু নিলেন সেখানে একটা ডোমেইনের জন্য একটা হোস্টিং, ওই হোস্টিং হয়তো বা আপনার ওয়ান জিবি স্পেস দেওয়া আছে বা টু জিবি স্পেস দেওয়া আছে। এটা প্যাকেজের উপর নির্ভর করে, এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্যাকেজ থাকে, এটা আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন কোনটা নিলে আপনার পোষাবে আর কি, বা কোনটা আপনার জন্য যায়। হ্যাঁ, পেওনিয়ার থেকে কিভাবে পেমেন্ট তুলবো, নাকি কার্ড থাকা লাগে? না, পেওনিয়ারের আপনার যদি ই থাকে, মানে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনার ট্রান্সফার করে পেওনিয়ার টু পেওনিয়ার ট্রান্সফার ই করে করতে পারবেন আর কি। গ্রুপটা সিক্রেট না, সিক্রেটই থাক, গ্রুপ সিক্রেট থাক, যাতে আমরা শুধুমাত্র আমরা অ্যাক্সেস করতে পারি আর কি।
ওকে, আচ্ছা, সিপিএ নেটওয়ার্কে যে সকল অফার দেখলাম এর মধ্যে অফার দেখলাম যে তারা দশ ডলার। আসলে কি এক, হ্যাঁ, একটা অ্যাকশনের জন্য দশ ডলার না, আপনি অ্যাকশনের একটা অ্যাকশনের জন্য একদম বড় সিপিএ নেট, বেশ কিছু সিপিএ নেটওয়ার্ক আছে যেখানে আপনার আহ তিনশো ডলার পর্যন্ত আমি দেখেছি, তিনশো ডলার পর্যন্ত একটা অ্যাকশনের জন্য দেয়। তবে সেই অ্যাকশন হতে পারে আপনার কিনতে হয় আর কি, অথবা সেখানে দুইশো বা তিনশো ডলারের প্রোডাক্ট থাকে সেটা কিনতে হয়। আর সর্বোচ্চ পার লিডে আপনাকে আমি আশি ডলার পর্যন্ত দেখছি যে শুধুমাত্র অ্যাকাউন্ট অ্যাকশন পূরণ করবে, অ্যাকাউন্ট ভেরিফাই করবে, এটার জন্য আশি ডলার পর্যন্ত আপনাকে দিবে। ওকে, সো মনে আর মনে হয় ই নাই। সো আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমি আজকে ক্লাসটা শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি আশেপাশে সবাইকে নিয়ে ভালো থাকবেন। আর আগামী ক্লাসে আমরা দেখাবো কিভাবে আমরা মার্কেট প্লেস গুলাতে সাইন আপ করবো বা সিপিএ নেটওয়ার্ক গুলাতে সাইন আপ করবো এবং ওইখান থেকে আমরা অফার সম্পর্কে একটু হালকা আলাপ আলোচনা করবো আর কি। সো ধন্যবাদ গাইজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।